হাই ফ্রেন্ড, BB online সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের জন্য একটি ছোট টিপস নিয়ে এসেছি, কিভাবে আপনারা জন্ম সার্টিফিকেট এবং মৃত্যু সার্টিফিকেট ডাউনলোড করবেন তা আমি এই ভিডিওটির মাধ্যমে দেখাবো, অর্থাৎ birth certificate and death certificate download process। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিন। গুগলের সার্চ বারে আমি টাইপ করব জন্ম মৃত্যু তথ্য। এই দেখুন, জন্ম মৃত্যু তথ্যের যে প্রথম যে লেখাটি এসছে এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর প্রথম যে জন্ম মৃত্যুর তথ্য অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন অফিসিয়াল হোম পেজে চলে এসছে। উপর লেখা আছে দেখুন কন্টাক্ট সিটিজেন সার্ভিস। এইখানে কিন্তু সিটিজেন সার্ভিস যে অপশানটি আছে এখানে বার্থ দেখুন ডেথ এবং ফর্ম। বার্থ অর্থাৎ জন্ম, বার্থ হচ্ছে জন্ম এবং ডেথ হচ্ছে মৃত্যু। বার্থ যদি সার্টিফিকেট ডাউনলোড করে তাহলে বার্থ সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন এবং death certificate download করলে ডেথ সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। আমি তো birth certificate download করবো, তো আমি বার্থ সার্টিফিকেট অপশানে ক্লিক করেছি এবং তারপরে দেখুন কিছু লেখা চলে এসছে, how to apply for registration, track application, download certificate। দেখুন অনেকগুলি অপশান এসছে, অনেকগুলি দেখুন পরপর লেখা এসছে। এইখানের মধ্যে ডাউনলোড যে সার্টিফিকেট অপশানটা আছে এইটাতে ক্লিক করুন। দেখুন সার্টিফিকেট নম্বর বা নলেজমেন্ট নাম্বারটি, অর্থাৎ আমি কিছুদিন আগে বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই করেছিলাম, সেই নাম্বারটা এখানে কিন্তু আমি ইনপুট করে দেব। যে অ্যাপ্লিকেশান নাম্বারটি, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি আমি এখানে ইনপুট করে দিচ্ছি। তো আপনারাও যে অ্যাপ্লিকেশান করেছিলেন অর্থাৎ সেই অ্যাপ্লিকেশান নাম্বার এখানে ইনপুট করে দেবেন। দেখুন আমি অ্যাপ্লিকেশান নাম্বার ইনপুট করে ফেলেছি। এরপর সার্চ যে অপশানটা আছে এটাতে কিন্তু আমি ক্লিক করব। এবার সার্চ বার অপশানে ক্লিক করছি। দেখুন সেন্ড ওটিপি, দেখুন এখানে কিন্তু এন্টার ওটিপি দিয়ে দাও, অর্থাৎ যে মোবাইল দিয়ে অ্যাপ্লিকেশানটা করা হয়েছিল সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি গেছে এবং সেই ওটিপিটি এখানে ইনপুট করে দিতে হবে। তারপর সাবমিট যে অপশান আছে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে এন্টার ওটিপির ঘরে ওটিপিটা ইনপুট করে ফেলছি। এবার সাবমিট যে অপশান আছে এটাই ক্লিক করবে। এখান থেকে ডাউনলোড আছে, এই ডাউনলোডে ক্লিক করব। দেখুন সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখুন এবার ওপেন করে দেখাচ্ছি আপনাদের কাছে সার্টিফিকেট ডাউনলোড যে হলো। এরপর আমি ওপেন করছি, দেখুন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা খুব সুন্দরভাবে জন্ম সার্টিফিকেট কিংবা মৃত্যু সার্টিফিকেট আপনারা ডাউনলোড করে ফেলবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অন নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি পরবর্তী নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আমি আনতে পারি।